আপনার বাবা আঙ্কেল কি করেন আর কি?
বাবা কিছু করেন না আপাতত, মানে আমাদের জমি আছে ওখানেই আর কি হচ্ছে জমি দেখাশোনা করেন।
জি জি জি
কিন্তু আমার বাবা সবসময় আসলে আমাদের যে আমি যে এই জায়গাটা এসেছি, আমার বাবা মা দুজনেরই অনেক বড় অবদান আছে। আমার মা গার্মেন্টসে চাকরি করতেন, গার্মেন্টস কর্মী ছিলেন, আমাদের পড়াশোনা শেখানোর জন্যই আসলে জয়েন করা তার ওখানে। আমার বাবা হচ্ছে একটা সময় গিয়েছে যে আমার বাবা রিক্সা চালিয়েছে, যে আমাদের পড়াশোনা, তিন ভাই বোন আমরা, তো আমাদের পড়াশোনা শেখাতে হবে, ভালো একটা জায়গায় যেতে হবে, যেটা তারা অর্জন করতে পারেননি সেটা আমি অর্জন করব, এই আস্থা আমাদের উপর সবসময় তাদের ছিল। তো আমরা তাদের আস্থাটা ধরে রাখার চেষ্টা করছি। আমি আমার বাবা মাকে আসলে ধন্যবাদ দিতে চাই যে তারা আমাকে ন্যায় অন্যায়ের পার্থক্য বুঝিয়েছেন। আমার আব্বু সবসময় বলেন যে তুমি যখন চাকরি করবা এক টাকাও ঘুষ নেবা না, কারণ এই ঘুষের টাকা কাকে খাওয়াবা। এই যে হচ্ছে ঘুষ দিয়ে দিয়ে চাকরি করে, চাকরিতে ঢোকে ঘুষ দিয়ে, চাকরি নেয়, এই যে ঘুষ খেয়ে এই যে ইটি করে, এইগুলো কাকে খাওয়াবা? আমি তো ঘুষের টাকা খেতে চাই না, আমি তো কোনো অন্যায় টাকা খেতে চাই না। যদি কষ্ট করে একটা পয়সা ইনকাম করা যায়, ওই মোটা মোটা ভাতে মোটা কাপড়ে থাকবা, এটাও অনেক শান্তির জিনিস। এই যে 15 বছরের একটা রেজিম, যেটা আমি হচ্ছে আমার জন্ম থেকে আমি হচ্ছে যখন বোঝা শিখেছি তখন থেকেই আমি দেখছি যে আওয়ামী রেজিম চলছে। এখন আমার পড়াশোনার বয়সও প্রায় শেষ হয়ে আসছে, 6 মাস পরে আমার বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স ডিগ্রি কমপ্লিট হয়ে যাবে। আমি এই মোমেন্টে এসে দেখলাম আওয়ামী লীগের ফল, কিন্তু আসলে হওয়া উচিত ছিল কি, আমি আমার 18 বছর বয়স হয়েছে, আমার ভোট দেওয়ার বয়স হয়েছে 2018 সালে, এখন 2024 চলে, আমি এখনো পর্যন্ত ভোট দিতে পারিনি।
জি
তো এই যে ব্যর্থতা, এটা তো শুধু আমার না, আমার যারা হচ্ছে আমার থেকেও যারা সিনিয়র তাদেরও একই ব্যর্থতা। কারণ আপনি দেখেন যে 2009-এর পর থেকে আমরা কি ভোট দিতে পেরেছি? আসলেও পারিনি। তো এই যে হচ্ছে একটা গণতান্ত্রিক দেশে থেকেও গণতন্ত্র না পাওয়ার, গণতান্ত্রিক অধিকার না পাওয়ার যে হচ্ছে একটা ক্ষোভ, এটা তো ছিলই সব সময়। আর তারপরে আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায়, এই যে আমি একজন শিক্ষার্থী, আমি আসলে হচ্ছে কোন কোন জায়গায় বৈষম্যের শিকার হব শিক্ষাক্ষেত্রে, যেহেতু আমি শিক্ষার্থী, এই ক্ষেত্রটা আমার, আমরা কি বৈষম্যের শিকার হইনি?
জি জি
হয়েছি তো। এই যে চাকরি ক্ষেত্র, আমি কয়েকদিন পরেই আমি চাকরিতে জয়েন করব যদি বেঁচে থাকি। আমার চাকরিতে আমি দেখছি যে আমি যখন অনার্সটা কমপ্লিট করলাম, আমি চাকরির বাজারে ঢুকবো, তখন আমি দেখছি যে চাকরিতে 56% কোটা। এই কোটার বিষয়টা আসলে আমি কখনো এরকম ভাবিনি যে চাকরিতে এরকম কোটা থাকতে পারে। তো এই জিনিসটা বড় একটা ধাক্কা আসলে আমাদের জন্য, যে আমি যখন চাকরিতে ঢুকবো তখন দেখছি যে অর্ধেকের বেশি মানুষ সুবিধা পাচ্ছে আমার থেকে এগিয়ে আছে।
জি।
তাহলে আমার মতো সাধারণ মানুষ যারা, দেখবেন যে আমরা বারবার বলেছি আমাদের আন্দোলনের সময় 2.5% মানুষের জন্য 30% কোটা।
মানে আপনারা আসলে সংগঠিত হলেন কিভাবে? আপনি আপনার কথা সূত্র ধরে যদি বলি যে এইটা তো একটা, যেমন কোটার একটা বিষয় নিয়ে আপনাদের যে আন্দোলনটা সেটা তো ছিলই, অনেকেই এটাকে সমর্থন জানিয়েছে। সেই সাথে আর কোন কোন বিষয়, মানে আপনি যেমন বলছিলেন যে গণতান্ত্রিক অধিকার আদায় না হওয়ার যে ক্ষোভটা, এই বিষয়গুলো আসলে আপনারা যে সংগঠিত হলেন, মানে একটা কিন্তু এই যে যত মানুষকে আপনারা সংগঠিত করেছেন, এটা কিন্তু আসলে খুব সহজ একটা বিষয় না। মানে এইটা আসলে জানতে চাচ্ছি, সংগঠিত হলেন আসলে কিভাবে?
আপনি যখন দেখবেন যে আঘাত আসছে আপনার উপরে, মানে আপনার সামনে যাওয়ার পথ নেই, দেয়ালে পেট ঠেকে গিয়েছে, তখন আপনার রাস্তায় নামতেই হবে। আমাদের ব্যাপারটাও তাই হয়েছে যে আমাদের বারবার বলা হয়েছে, আমরা একটা যৌক্তিক দাবিতে যখন আন্দোলন করতে আসছি তখন আমাদের বারবার বলা হচ্ছে, বিভিন্ন রকম ট্যাগ দেওয়া হচ্ছে যে দেশদ্রোহী, রাজাকার, তারপরে হচ্ছে আপনাদের বলা হচ্ছে জামাত শিবির ট্যাগ, যেটা খুবই পুরনো হয়ে গিয়েছে এখন।
জি
আপনি হচ্ছে আওয়ামী সরকারের বিরুদ্ধে যখনই কোনো কথা বলবেন আপনাকে জামাত শিবির ট্যাগ দেওয়া হবে, এমনভাবে দেওয়া হবে যে ওটা হচ্ছে লেজিটিমাইজ হয়ে যায় যে আমি ওকে মেরে ফেলতে পারি বা আমি ওকে কিছু করতে পারি। এই ক্ষোভটা তো আজকে আসলে আজকের না। আপনি দেখবেন যে 2019 সালের কথা, আবরার ফাহাদকে হচ্ছে হত্যা করা হয় নির্মমভাবে।
জি, বুয়েটে,
কেন? কারণ এই রেজিমের বিরুদ্ধে সে কথা বলেছিল, তাকে জামাত শিবির ট্যাগ দিয়ে হত্যা করা হয়। কোনো একটা ট্যাগ দিয়ে কাউকে হত্যা করা তো কোনো একটা গণতান্ত্রিক দেশের বৈশিষ্ট্য না। তো এই যে জিনিসগুলো, এগুলো আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়ে একদম প্রথম দিন থেকেই আমি দেখে এসেছি যে হল দখল করে রাখা হচ্ছে, গণরুম, গেস্ট রুম, গণরুম মানে এত একটা নির্মম একটা জায়গা, আপনি শোয়ার জায়গা পাবেন না।
জি জি,
কবরে তো মানুষ তাও একটু মানে জায়গা পায়, ওখানে পাশ ফেরারও জায়গা নেই।
এবং এটা নিয়ে কেউ কথাও বলতে পারছে না।
এটা নিয়ে কেউ কথাও বলতে পারেনি, কারণ যেভাবে হচ্ছে মানুষকে নির্যাতন করা হয়েছে, যেই ভয়টা মানুষের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে, এটা তো আজকে থেকে হয়নি। আমি বিশ্ববিদ্যালয়ে এসেছি 2019 সালে, আমি তখন থেকে দেখছি যে আমি কোনো কথা বলতে পারি না। আমার যখন রাইট নিয়ে আমি কথা বলবো, আমার উপরে বিভিন্নভাবে হামলা করা হয়, আমাকে হুমকি দেওয়া হয়।
আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, একটা বিষয় যেটা অনেকের কাছ থেকে এরকম শুনেছি গল্প প্রসঙ্গে, যে হলে উঠতে গেলে বা হলে কিছুটা অ্যাডভান্টেজ পেতে গেলে ছাত্রলীগের সাথে, মানে না চাইলেও ছাত্রলীগের সাথে সংযুক্ত হতে হয়, এই ধরনের অভিজ্ঞতা আপনার হয়েছিল কিনা?
এই ধরনের অভিজ্ঞতা আসলে মেয়েদের হলে খুব কম হয়, কিন্তু আমার হয়েছে। কারণ আমি তো একদমই নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে, তো আমার ঢাকায় আসলে ওরকম কোনো ফিনান্সিয়াল সাপোর্ট ছিল না যে আমি হচ্ছে বাইরে থেকে 6 মাস বাইরে থাকবো, তারপরে আমার যখন হলে প্রশাসনিকভাবে সিট বরাদ্দ দেওয়া হবে আমি তখন উঠবো, এরকম ছিল না। আমার বাধ্য হয়ে ছাত্রলীগের যে বরাদ্দকৃত রুম, আমি জানি না আসলে এটা কতটুকু হচ্ছে লজিক্যাল যে একটা বিশ্ববিদ্যালয় প্রশাসন ভাড়া দেওয়ার মতো করে একটা ছাত্র সংগঠনকে রুম দিয়ে রাখে।
জি
তো আমার বাধ্য হয়ে ওখানে থাকতে হয়েছে। এবং ওইটাই হচ্ছে আমি যদি ব্যক্তিগতভাবে বলি যে আমি হচ্ছে কেন চেয়েছি যে বৈষম্যহীন একটা বাংলাদেশ হোক, কারণ ওই সময় আমি যেই পরিমাণ বৈষম্যের শিকার হয়েছি সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
জি,
আমাদের দাসের থেকেও হচ্ছে খুব নিকৃষ্ট একটা জীবনযাপন করতে হয়েছে।
মানে এই আন্দোলন যে এত বড় একটা আন্দোলনের রূপ নেবে এরকমটা আসলে ভেবেছিলেন কিনা? মানে অনেক ধরনের তো পরিস্থিতি থাকে, ধরেন পরিবারের একটা ব্যাপার থাকে, পরিবারের যেমন সাপোর্টটা অনেক গুরুত্বপূর্ণ, সেই সাথে আবার পরিবার ভয় পাবে এটাও স্বাভাবিক। মানে আমার কথাই যদি বলি, আমার বাবা মা অনেক সাপোর্ট করে, আবার হয়তো টকশো করছি সেটা না ভয়ও করছে। হাসনাত এখানে এসেছিল, আমার একটা শব্দ কানে বাজে যখন তার মা ও পাশ থেকে কাঁদছিল আর বলছিল বাবা তুমি সাবধানে থেকো। হ্যাঁ, তো যখন তাকে অ্যারেস্ট করলো বা নিয়ে গেল হেফাজতে, আমার কিন্তু ওই শব্দটা কানে বাজছিল, তার মায়ের ওই কান্নাটা। আবার তার বাবা তাকে ইন্সপিরেশন দিয়েছে, সেটাও আসলে আমার মাথার মধ্যে বিষয়গুলো ঘুরছিল। আপনার পরিবারের সেই জায়গাটা বা অন্যান্য সমন্বয়কদের জায়গাটা আসলে কেমন ছিল, একটু এই গল্পটা শুনতে চাই।
আমার পরিবার, আমি একটু আগে আব্বুকে ফোন দিয়ে বললাম যে বাবা আমি টকশোতে যাচ্ছি, তো আব্বু এখনো মনে হয় টিভির সামনে বসে আছে দেখছে।
জি,
আমার পরিবার সবসময় আসলে আমার প্রতি সাপোর্টিভ ছিল, কারণ আমি তো কোনো অন্যায় করিনি। অন্যায় যেহেতু আমি করছি না, সেহেতু হচ্ছে আমাকে দমিয়ে রাখা বা হচ্ছে আমাকে ডিসকারেজ করার কোনো তাদের কাছে ওয়ে নাই। তারা চায়নি কখনো যে আমি হচ্ছে না।
মানে এটা কি ছোটকাল থেকেই ছিল না আন্দোলনে আসার পরে?
আমার বাবার কাছ থেকে এই যে হচ্ছে কোন দল মানে হচ্ছে কি করেছে, কোন দল আসলে কি হবে, এগুলো আসলে এই আইডিয়াগুলো ছোটবেলায় আমি আমার বাবাকে দেখেছি যে নিউজ দেখতেন।
কিছু মনে না করলে আপনার বাবা আঙ্কেল কি করেন আর কি?
বাবা কিছু করেন না আপাতত, মানে আমাদের জমি আছে ওখানেই আর কি হচ্ছে জমি দেখাশোনা করেন।
জি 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 জি
কিন্তু আমার বাবা সবসময় আসলে আমাদের যে আমি যে এই জায়গাটা এসেছি, আমার বাবা মা দুইজনেরই অনেক বড় অবদান আছে। আমার মা গার্মেন্টসে চাকরি করতেন, গার্মেন্টস কর্মী ছিলেন, আমাদের পড়াশোনা শেখানোর জন্যই আসলে জয়েন করা তার ওখানে। আমার বাবা হচ্ছে একটা সময় গিয়েছে যে আমার বাবা রিক্সা চালিয়েছে, যে আমাদের পড়াশোনা, তিন ভাই বোন আমরা, তো আমাদের পড়াশোনা শেখাতে হবে, ভালো একটা জায়গায় যেতে হবে, যেটা তারা অর্জন করতে পারেননি সেটা আমি অর্জন করব, এই আস্থা আমাদের উপর সবসময় তাদের ছিল। তো আমরা তাদের আস্থাটা ধরে রাখার চেষ্টা করছি। আমি আমার বাবা মাকে আসলে ধন্যবাদ দিতে চাই যে তারা আমাকে ন্যায় অন্যায়ের পার্থক্য বুঝিয়েছেন। আমার আব্বু সবসময় বলেন যে তুমি যখন চাকরি করবা এক টাকাও ঘুষ নেবা না, কারণ এই ঘুষের টাকা কাকে খাওয়াবা। এই যে হচ্ছে ঘুষ দিয়ে দিয়ে চাকরি করে, চাকরিতে ঢোকে ঘুষ দিয়ে, চাকরি নেয়, এই যে ঘুষ খেয়ে এই যে ইটি করে, এইগুলো কাকে খাওয়াবা? আমি তো ঘুষের টাকা খেতে চাই না, আমি তো কোনো অন্যায় টাকা খেতে চাই না। যদি কষ্ট করে একটা পয়সা ইনকাম করা যায়, ওই মোটা মোটা ভাতে মোটা কাপড়ে থাকবা, এটাও অনেক শান্তির জিনিস, কারো বদদোয়া নেওয়ার কিছু নাই। আমার আব্বু সবসময় বলে যে তোমরা এত দূর আসতে পারছো মানুষের দোয়ায়। তো আমার ফ্যামিলি সাপোর্ট ছিল। আর আপনি যেটা বললেন যে আন্দোলনের যে জার্নিটা, এটা আসলে অনেকের ফ্যামিলি থেকেই হচ্ছে ভয় পায়। আমাকেও বারবার বলেছে যে সাবধানে থেকো, যেটাই করো সাবধানে থেকো। তো আমি চেষ্টা করেছি সাবধানে থাকার। আর যেটা হচ্ছে আমি মানে আন্দোলনের যে জার্নিটা, আমাদের প্রথম দাবিটা ছিল তো হচ্ছে কোটা সংস্কার করা।
জি
কোটা সংস্কারের দাবি 14 জুন পর্যন্ত, কোটা সংস্কারের দাবি নিয়েই আমরা 14 জুলাই পর্যন্ত, সরি দুঃখিত, 14 জুলাই পর্যন্ত কোটা সংস্কারের দাবি নিয়েই আমাদের আন্দোলনটা চলেছে।
জি
14 জুলাই আমরা হচ্ছে রাষ্ট্রপতি ভবনে গিয়েছিলাম স্মারকলিপি জমা দিতে, আমরা তখন রাস্তায়। তো আমরা যখন হচ্ছে ফিরলাম, আমরা বিশ্ববিদ্যালয়ে ফিরলাম বা হলে ফিরলাম, তখন আমরা শুনতে পেলাম যে আমাদের রাষ্ট্রের সবথেকে দায়িত্বশীল ব্যক্তি যার হওয়ার কথা, তিনি তার দেশের 90% মানুষকে রাজাকার বলেছেন। যারা আন্দোলন করছে দুইটা ভাগ করে দিয়েছেন উনি। সব জায়গায় বাইনারি সিস্টেম আসলে, উনি বলেছেন যে মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতি আর রাজাকারের নাতিপুতি, মানে মুক্তিযোদ্ধার নাতিপুতি একটা আলাদা দল, রাজাকারের নাতিপুতি একটা আলাদা দল। তো যেহেতু আমরা কেউ মুক্তিযোদ্ধার নাতিপুতি না, তার মানে আমরা রাজাকার। তো যখন একটা দায়িত্বশীল মানুষের কাছ থেকে এরকম স্টেটমেন্ট আসে, সাধারণ শিক্ষার্থীদের উপর এরকম একটা হচ্ছে বিবৃতি তিনি দেন,
মানে এইটা কি আসলে আপনাদের প্রথম মানে বড় আকার যে ধারণ করা, আপনার কি বড় এই জায়গাটাই ছিল প্রথম?
হ্যাঁ জি, এই জায়গাটাই মানে রাজনৈতিক যে মোড় নেওয়াটা, আমরা তো আসলে সরকার বিরোধী আন্দোলন করছিলাম না, আমরা তো পুরোপুরি না, আমরা আমরা আসলে কখন আমরা ওটা আশা করিনি, কারণ এত এত মানুষ হচ্ছিল, হাজার হাজার মানুষ হচ্ছিল প্রত্যেকটা মিছিলে।
জি, মানে আপনারা তো জানতেন না যেটা এক দফা পর্যন্ত আসবে।
আর তখন আমাদের বারবার ওনারা উস্কাচ্ছিলেন নানাভাবে, যদিও যে হচ্ছে আমাদের দমন, ছাত্রলীগ আমাদের দমন করতে পারবে, ওবায়দুল কাদের সাহেব বলেছেন। তারপরে হচ্ছে বারবার বলা হচ্ছিল যে ওরা আন্দোলন করে হচ্ছে ক্লান্ত হয়ে যাক, আমরা তারপরে ওদের সাথে হচ্ছে কথা বলবো। ইভেন আমাদের শিক্ষকদের যে আন্দোলন চলছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের এবং অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের যে প্রত্যয় স্কিমের হচ্ছে বিপক্ষে, শিক্ষকদেরও একই কথা বলা হয়েছে।
জি,
তো শিক্ষকদের যখন বলা হচ্ছে, আমাদের উপর ওই এলিগেশন যখন এসেছে, আমরা 14 তারিখ রাতে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে 5টা ছাত্রী হল, আমরা ছাত্রী হল এর তালা ভেঙে আমরা বের হয়েছি।
বুঝতে পেরেছি। জি জি
কারণ এই অপমান আসলে রাজাকাররা কি করেছে এটা সবাই জানে, ৭১-এর রাজাকাররা কি করেছে, জাতির সাথে তারা বেইমানি করেছে।
জি জি।
আমরা তো জাতির সাথে বেইমানি করছি না, আমরা চাচ্ছি জাতির একটা সংস্কার। সেখানে আমাদেরকে যখন রাজাকার বলা হয়, আমাদের আসলে রাস্তায় বের হয়ে প্রতিবাদ করা ছাড়া কোনো উপায় ছিল না। তখন আমরা প্রতিবাদ করতে নেমেছি। 15 তারিখে আমাদের উপর হামলা হয়েছে। আমার ক্যাম্পাসে আমার হলের যে মেয়েরা বের হয়েছে, একটা মেয়ে সুস্থ ফিরতে পারেনি, প্রত্যেকটা মেয়ে আহত হয়ে ফিরেছে এবং তাদেরকে ব্রুটালি মারা হয়েছে। আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো দায়িত্ব নেয়নি। আমাদেরকে যেভাবে মারা হয়েছে বারবার, তারা হচ্ছে ছাত্রলীগের বিভিন্ন যে নেতা বা আওয়ামী লীগের নেতা বারবার খুশি হচ্ছিলেন তারা, বিভিন্ন হচ্ছে সোশ্যাল মিডিয়ায় যে হচ্ছে তারা স্ট্যাটাস দিচ্ছিলেন যে রাজাকার দমন হচ্ছে। আমরা তাদের সহপাঠী, আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের হচ্ছে শিক্ষার্থী, আমাদের উপরে হামলা হচ্ছে আর বলা হচ্ছে রাজাকার দমন হচ্ছে।
আচ্ছা, সে সময় তো ইন্টারনেটের একটা চ্যালেঞ্জ ছিল, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল। আপনারা আসলে এইটা আপনাদের আন্দোলনটাকে কতটা বাধাগ্রস্ত করেছে, আপনারা নিজেদের মধ্যে যোগাযোগ করেছেন কিভাবে?
ইন্টারনেট বন্ধ করে দেওয়ার পরে তো আসলে মোবাইলে যোগাযোগ হয়েছে। আমরা চেষ্টা করেছি বিভিন্ন হচ্ছে যে নিউজ মিডিয়া বা প্রিন্ট মিডিয়া যাদের আছে আমরা তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি আমাদের যে 9 দফা দাবিটা নিয়ে। তো আনফরচুনেটলি ওইভাবে আমরা রিচ করতে পারিনি। কেন পারিনি এটা তো আপনারাও ভালোভাবে বোঝেন।
জি,
তো আমরা হচ্ছে তখন নিজেরা নিজেরা 9 দফা দাবি আমরা দিয়েছি ওখানে বিভিন্ন মিডিয়ায়।
কোনো হুমকি ধামকি কি সে সময় আসছিল?
হুমকি ধামকি তো অবশ্যই, ডিবি যখন তুলে নিয়ে গেল, এর থেকে বড় হুমকি আর কি। আমি হচ্ছে আমার তার আগের পর্যায়ে তো ছিলই, আমাদের হল থেকে বের করে দেওয়া হয়েছে, আমরা তো লুকিয়ে থেকেছি বলতে গেলে, যে বারবার হচ্ছে পুলিশ রেড দিচ্ছে, আপনার আবাসিক এলাকার ভিতরে ঢুকে যাচ্ছে, ঘরে ঘরে নক করে জিজ্ঞাসা করছে কোনো ছাত্র আছে কিনা।
মানে তার আগের পর্যায়টার কথা বলছি। জি জি জি।
এর থেকে বড় ঝুঁকি আর কি হয়, এর থেকে বড় হুমকি তো আর হয় না যে আমি ছাত্র, আমার বাংলাদেশে, আমি রাজধানীতে আমার ভয়ে থাকতে হচ্ছে, বাবা মা আমাদের রক্ষা করতে পারছেন না আমরা ছাত্র বলে। বারবার গিয়ে নক করা হচ্ছে রাজাকার স্টাইলে, যে 14 ডিসেম্বর হচ্ছে যেভাবে করা হয়েছে, তুলে নিয়ে যাওয়া হয়েছে, ক্র্যাক প্লাটুনের হচ্ছে রুমিদের যেভাবে তুলে নিয়ে যাওয়া হয়েছে।
মানে সে সময় আপনারা কোথায় ছিলেন মানে সে সময়গুলোতে?
আমরা তো আমাদের যখন হল থেকে বের করে দেওয়া হয়, আমরা চেষ্টা করেছি ঢাকায় থেকে বিভিন্ন হচ্ছে মানে আন্দোলনের যে কর্মসূচি ছিল সেগুলোতে অংশগ্রহণ করার।
জি জি, মানে আপনাদের তো সংঘবদ্ধ থাকতে হয়েছে নিশ্চয়ই।
সংঘবদ্ধ আমরা আসলে থাকতে পারিনি, কারণ সংঘবদ্ধ থাকতে গেলে আসলে বিনাশ হয়ে যেতাম। আমরা বিচ্ছিন্নভাবেই ছিলাম, বিভিন্ন জায়গায় লুকিয়েছিলাম, আমরা ওভাবেই ফোনে যোগাযোগ করেছি।
বুঝতে পেরেছি। মানে এটা নিয়ে ভয় হচ্ছিল কিনা যে আমিও যে কোনো সময় গ্রেপ্তার হতে পারি?
এটা তো হয়েছে, গ্রেফতার যে কোনো সময় হতে পারে, কি হাজার হাজার স্টুডেন্ট গ্রেফতার হয়েছে।
তারা তো হয়েছে। জি।
আমার মোবাইল আমি বন্ধ করে রেখেছি যখন আমি দেখেছি আমার বান্ধবী নুসরাত তাবাসসুমকে নিজের বাসা থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। আমি আমার ফোন বন্ধ করে রেখেছি, আমি আমার বাড়িতে যোগাযোগ করতে পারিনি, আমি আমার বাবা মাকে বলতে পারিনি যে আমি কেমন আছি। তো এর থেকে বড় হুমকি, এর থেকে বড় ভয় তো আর হয় না।